গুড মর্নিং বন্ধুরা, ওড়িশা ট্রিপের পনেরো নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন আছি কেওনঝড়ের একটি হোটেলে। এই হচ্ছে হোটেলের রুম। আমরা আছি এই বিল্ডিংটার একদম তিনতলার ওপরে। একটি বেড আছে এবং আমরা বাড়ি থেকে একটা বেড কভার এনেছিলাম, সেটি এখানে দেওয়া আছে। এইখানে জানালা, এইখান থেকে বাইরের দৃশ্যটা অপরূপ সৌন্দর্য। দেখুন দূরে একটা হালকা রেখা পাওয়া যাচ্ছে, ওটি একটি পাহাড়। তো আজ আমরা ওখানে যাব, সেখানে কিছু আমরা ঝর্ণা দেখব এবং দুপুর নাগাদ আমরা এখান থেকে বেরিয়ে যাব আজকে বাড়ির উদ্দেশ্যে। সকাল সকাল স্নান সেরে আমরা চেক আউট করছি আমাদের হোটেল এবং আমরা এখান থেকে পৌঁছে যাব সানাঘাগরা ওয়াটারফলস এবং তারপরে ওখান থেকে যাব বাদাঘাগরা ওয়াটারফলস। আমরা ছিলাম কেওনঝড় মার্কেটে। এইখান থেকে সানাঘাগরা ওয়াটারফলসের দূরত্ব প্রায় সাড়ে চার কিলোমিটার। আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই দেখুন আমরা চলে আসলাম অনেকটাই কাছাকাছি। সুন্দর একটি দৃশ্য এবং সকালে একটা মনোরম পরিবেশ এখানে। ওয়েদারটাও বেশ ভালো, অনেকটাই ঠান্ডা আছে। আমরা পৌঁছে গেলাম keyonjhor view point. তো এখানে দাঁড়ালেই আমরা দেখতে পাবো কাল আমরা যেখানে ছিলাম সেই শহরটাকে। দেখুন পাহাড়ি সুন্দর একটি ঢালু রাস্তা এবং সকালের রোদ পুরো এলাকাটাকে ঝকঝকে করে তুলেছে। যতদূর চোখ যাচ্ছে দূর দিগন্তে শুধু পাহাড় আর পাহাড়। আমাদের বাইকটাকে আমরা এখানে দাঁড় করিয়েছি এবং পুরোপুরি এটা প্যাকড, যেহেতু আমরা আজ এখান থেকেই বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। এত সুন্দর জায়গায় দাঁড়িয়ে কিছু ফটোগ্রাফি না করলেই না, তাই আমরা বেশ কয়েকটি ফটো এখানে নিয়ে নিলাম পরবর্তীতে ফেসবুকে বা ইনস্টাগ্রামে আপডেটের জন্য। কেওনঝড় ভিউ পয়েন্টে কিছুটা সময় কাটানোর পর আমরা আবার চলেছি আমাদের আজকের ডেস্টিনেশান সানাঘাগরা ওয়াটারফলসের দিকে।
ওড়িশাতে রাইডিংয়ের জন্যে এইরকম সুন্দর পাহাড়ি রাস্তা পাবো তা আমরা স্বপ্নেও ভাবিনি। এখানে না আসলে হয়তো উড়িষ্যা ট্রিপের কিছুটা অংশ আমাদের কাছে অজানা থেকেই যেত। দার্জিলিংয়ের মতো উঁচু উঁচু পাহাড় না হলেও কেওনঝড় তার অপরূপ সৌন্দর্যে রাইডারদের দৃষ্টি আকর্ষণ করবেই। এই মনোরম পরিবেশকে সাক্ষী করেই আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। গুগল ম্যাপ জানান দিচ্ছে আমরা প্রায় চলে এসেছি সানাঘাগরা ওয়াটারফলসের একদম কাছে। জানি না এত সকাল সকাল ফলস যাওয়ার মেন গেট খুলবে কি না। আমরা হাই রোড থেকে ইউটার্ন মেরে চলে আসলাম সানাঘাগরা যাওয়ার মেন গেটে। তো এখানে টিকিট কাউন্টার থেকে আমাদের বাইকটা পার্ক করতে হবে এবং ঢোকার অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। পার হেড কুড়ি টাকা এবং বাইক পার্কিংয়ের জন্য দশ টাকার বিনিময়ে আমরা ভেতরে প্রবেশ করছি। যেহেতু সবেমাত্র গেট খোলা হয়েছে তাই কোনো পর্যটকই ভেতরে নেই, আমরাই প্রথম প্রবেশ করলাম। আমরা জিজ্ঞাসা করে জানতে পারলাম এখান থেকে দশ মিনিট হাঁটলেই এই পার্কের ভেতর দিয়ে সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পেয়ে যাব আমাদের সানাঘাগরা ওয়াটারফলস, যেটা আজকের আমাদের ডেস্টিনেশান।
এটি একটি পিকনিক স্পটও বটে, এখানে অনেক মানুষ পিকনিক করতেও চলে আসেন শীতের সকালে। তো সুন্দরভাবে সাজানো পরিপাটি করা এই পার্ক। তো ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, তাই আমরা পরবর্তী এপিসোডে চলে যাব সানাঘাগরা ওয়াটারফলসে। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সবাই ভালো থেকো, ধন্যবাদ।